মাদুরাই মাদুরাই মাদুরাই। আজকে এত সুন্দর সুন্দর মাদুরাই শাড়ি কালেকশন আপনাদেরকে দেখাবো, আপনারা কিন্তু একদম দাম শুনলে অবাক হয়ে যাবেন। আমরা আজকে কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে আমরা মাদুরাই কটন যে শাড়িগুলো আছে সেগুলো আপনাদেরকে দিব। ভাইয়া এগুলো কি মাদুরাই কটন?
100% মাদুরাই কটন এবং বাংলাদেশের এটাই ফার্স্ট কপি, প্রথম কপি এটাই।
আচ্ছা
আর আমরা এটা নিজেরা তৈরি করি।
আচ্ছা, গঙ্গা যমুনা পাড়েরও নিতে পারবেন, ম্যাচিং পাড়েরও নিতে পারবেন।
এতদিন যেখানে দেখছেন সব জায়গা থেকে কমে পাবেন এবং আপনারা যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। শুধু বলবেন কালার ছবি দিবেন, আমি বানাই দিব।
আচ্ছা, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, দেখেন কি সুন্দর কালেকশন, কালার গুলা দেখলে কিন্তু ভালো লাগতেছে।
আমরা নিজেরা প্রস্তুত করি এগুলা। আর মাদুরাই যে আমাদেরটা আমি আজকে বলে দিই, বাংলাদেশে যেটা অরিজিনাল এটা কিভাবে চিনবেন মাদুরাই। এটা হচ্ছে এই যে আপনি বা এই একটা অরেঞ্জ একটা শাড়ি দুই ভাবে পরতে পারবেন। এই যে এটা হচ্ছে আপনার অরেঞ্জ কালার আঁচল দিয়ে বললাম, এটা উপরে।
আঁচল, আচ্ছা, আবার ওইদিকে, ও মানে এই শাড়িটা দুইটা শাড়ির মতো, মানে একটা শাড়ি দুইবার পরা যাবে।
যখন আবার ওইটা নিচে দিব, দুই দিকে আপনি একটা শাড়ি দুইবার দুই দিকে পরতে পারবেন। এই যে দেখেন এখন আবার চেঞ্জ হয়ে গেল অন্য শাড়ি, কিন্তু শাড়ি কিন্তু একটাই।
ওরে আল্লাহ।
একটা শাড়ি দুইবার দুই রকম করে পরতে পারবেন যদি আপনারা ব্লাউজটা না কাটেন। আর যদি কেউ চান যে না আমি একদিকেই পরবো, তাহলে এখান থেকে ব্লাউজটা কাটতে পারবেন। আর ব্লাউজও কিন্তু এই যে অনেক বড়, একেবারে আঁচলের সমান।
আচ্ছা, তো এটা
আর এটার অনেক কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, অনেকগুলো কালার।
আমরা কালার গুলো ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আমরা একটু দেখিয়ে দিচ্ছি। তো আমরা কিন্তু দেখালাম, ভাইয়া কিন্তু আমাদেরকে খুব সুন্দর করে হ্যাঙ্গারে সেট করে দেখালেন, খুবই সুন্দর কালেকশন। আপনারা কিন্তু এই শাড়িটা নিতে পারবেন।
এই যে কালার গুলো এখন শুধু দেখাই আমরা।
ভাই একটু দাঁড়ান তো, আমি একটা ছবি নিয়ে নিই সুন্দর।
হ্যাঁ
তো আমরা এখানে অনেকগুলো শাড়ি আছে, আমি শাড়ির প্রাইস গুলো একটু বলে দিচ্ছি। হ্যাঁ, শাড়িটা তো দেখলাম দুই ভাবে পরা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটার প্রাইসটা কত আসবে?
একেবারে হোলসেল প্রাইস মাত্র 1250 টাকা।
1250। এগুলো সব গঙ্গা যমুনা না?
সব গঙ্গা যমুনা এবং অরিজিনাল কটন।
আমরা একটু ভিভি করে দেখাই, ভিভি করে দেখালে বুঝতে পারবো যে কোন শাড়িটা কোনটা আঁচল কোনটা। হ্যাঁ, এই যে একটু ভিভি ভি স্টাইলে দেখালে আমরা বুঝতে পারবো।
হ্যাঁ এই যে দেখেন, এগুলো হচ্ছে এক কালার, দুই দিকে এক কালার পার, 1250 টাকা অনলি।
এই যে এটা হচ্ছে, এগুলো কত করে? এগুলো হচ্ছে 1250।
জি
এটা হচ্ছে 1250। এক কালার গুলো কি ভাইয়া 1250 করে?
জি জি,
এই দেখেন, এটা একটা কালার, যার যে কালার ভাল লাগবে।
অনেক কালার আছে। আবার এর বাইরেও যদি কোনো কালার কারো প্রয়োজন হয় শুধু বলবেন, করে দিব।
আবার এক কালারের যদি আপনার 50 পিস 100 পিস লাগে, সেটা আমরা হোলসেল আপনাদেরকে দিতে পারবো।
জি, শুধু সময় দিলেই তৈরি করে দিব।
সেটা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর মিনিমাম এক সপ্তাহ সময় আমাদেরকে দিতে হবে।
এই যে কালার দেখ।
এই দেখেন, আর 50% টাকা অবশ্যই আগে দিয়ে তারপর আপনার অর্ডার করবেন।
হ্যাঁ, যদি বেশি অর্ডার করেন সেক্ষেত্রে কিছু অ্যাডভান্স করতেই হবে।
হ্যাঁ, সেটাই অ্যাডভান্স করতেই হবে, আর বাকিটা শাড়ি যখন নেবেন তখন দিলেই চলবে।
হ্যাঁ, এই যে ডিসেম্বর 16 ডিসেম্বর চলে আসছে, দেখছেন?
দেখেন কি সুন্দর সুন্দর। হ্যাঁ, এই যে 16 ডিসেম্বর চলে আসছে, যে লাল সবুজ।
এই যে লাল সবুজ ডিসেম্বরের কালেকশন।
আমাদের ডিসেম্বরের কালেকশন গুলো কিন্তু আমরা নভেম্বরে দেখানো শুরু করে দিয়েছি, আপনারা কিন্তু আমাদের চ্যানেল দেখতে পাচ্ছেন। আর শীত রিলেটেড অল প্রোডাক্ট কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চ্যানেলে।
হুম
আর এই যে শীতে কিন্তু অনেক পিকনিক হয় ভাইয়া, অনেক পিকনিক হয়, অনেক প্রোগ্রাম হয়, অনেক বিয়ে শাদী হয়, অনেক হলুদ হয়।
জি হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনাদের হলুদে যেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো পরতে পারেন, সেই জন্য কিন্তু আমি কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কালেকশন দেখলে চোখ জুড়ে যায়, মন ভরে যায়।
ভাইয়াদের এখানে আসলে আপনার অজস্র ডিজাইনের শাড়ি, থ্রি পিস সবকিছু নিতে পারবেন। তো এই দেখেন <clears throat> এখানে আসলে মানে খালি হাতে আপনাদের যেতে ইচ্ছা করবে না, এত সুন্দর সুন্দর কালেকশন আছে এখানে। আর সুতি শাড়ির তো সাম্রাজ্য এটা, দেশ টেক্সটাইল।
আপনি নিজেই তো ভিডিও করতে এসে খালি হাতে যেতে পারেন না।
খালি হাতে যাইতে পারি না, সেটাই আমি সেটাই বলতেছিলাম। কারণ কি ভিডিও করতে আসলে এত সুন্দর সুন্দর জিনিস দেখি যে কোনোটা না কোনোটা ভালো লেগেই যায়। এই দেখেন, এই যে আসছি শাড়ি দেখাবো, এই যে কতগুলো থ্রি পিস খোলাইছি ভাইয়াদেরকে দিয়ে, যে ভালো লাগলে দুইটা থ্রি পিস নিয়ে যাব নিজের জন্য। তো আপনাদেরও আর এত রিজনেবল প্রাইসে আপনাদেরকে অন্য কেউ দিতে পারবে না, এতটুকু অ্যাসিউরিটি আমরা আপনাদেরকে দিব। কোয়ালিটিতে ভালো, আর হচ্ছে এখানে কোয়ান্টিটি প্রচুর, 10টা দেখে একটা নেওয়া যায়, এটা হচ্ছে বড় ফ্যাসিলিটি।
প্রচুর,
এই দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর।
অনেক কালার, অনেক কালার, সেম 1250 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 1250। যেটাই নিবেন।
এটা মাদুরাই যে কোনো কালার কাস্টমাইজ করে নেন বা রেডি করা আছে যেটাই নেন 1250 টাকায় পড়বে।
এই দেখেন আপনারা কিন্তু, আচ্ছা
আর এটা কিন্তু আমরাই প্রস্তুত করি। এই যে আমাদের কাছে অরিজিনাল যে থানটা আমি দেখাই দিই আপনাকে, এই থানটা থেকে আমাদের, এটা হচ্ছে আমাদের মিল থেকে আমরা এগুলো প্রিন্ট করাই, যেখানে আমাদের
আচ্ছা, এটাই করা হয় না, এটাকেই করা হয়। আচ্ছা, কেউ যদি এটা নিয়ে ব্লক করতে চান সেটাও করতে পারেন। ভাই এটাও কি একই দাম?
এটা আমার বিক্রি করার জন্য না, আমি জাস্ট ভিডিওতে দেখানোর জন্য।
এটা দেখানোর জন্য আল্লাহ, কিন্তু অনেকে এটাই চাইবে এখন।
হ্যাঁ এই যে দেখ, না এটা বিক্রির জন্য না, এই যে দেখেন আমি গ্রেটা দেখানোর জন্য আপনাদেরকে।
দেখবেন এটার প্রাইসটা বলে দেই ভাইয়া। ও এটা বিক্রির জন্য না, না? আচ্ছা আচ্ছা, অনেকে দেখবেন এটাই চায় বসবে।
এই অরিজিনাল যে মাদুরাই যেটা, এটা কিন্তু সেটাই।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর, এটাও দারুণ। ওই যে সাউথ ইন্ডিয়ান নায়িকারা পরে না চুলের ভিতরে গাজরা দিয়ে এই কালারের শাড়ি, ওইরকম খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এগুলোর কিন্তু আমি আবারও আপনাদেরকে প্রাইস বলে দিচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 1250 টাকা।
1250 টাকা মাত্র।
আপনারা গঙ্গা যমুনা পারও নিতে পারবেন, ম্যাচিং পারও নিতে পারবেন, আপনাদের খুশি। আমরা দেশ টেক্সটাইলের অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। এটা হচ্ছে দেশ টেক্সটাইল, এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 5, ষষ্ঠ তলা, শপ নাম্বার 5/17-18। দেশ টেক্সটাইলে সবাই চলে আসবেন। আর ভাইয়াদের নিজস্ব ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে। আর আমাদের সাথে আছে হৃদয় ভাইয়া। ভাইয়া কিন্তু অনেক সুন্দর করে সব প্রোডাক্টের ডিটেলিং আপনাদেরকে বলে দিল। এছাড়াও কোনো কিছু জানার থাকলে এই যে ভাইয়া যে নাম্বারটা আছে, শুরুতে যে নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ, এই নাম্বারটাতে ভাইয়াকে যোগাযোগ করলে 24/7, মানে সপ্তাহে 7 দিন রাত দিন 24 ঘন্টা ভাইয়াকে অ্যাভেলেবেল পাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।